দুর্দান্ত ফর্মে ছিলেন পেসার তাসকিন আহমেদ, হয়ে উঠেছিলেন বাংলাদেশের পেস বোলিং ইউনিটের কাণ্ডারি। কিন্তু ইনজুরিতে এখন তাসকিনের বিশ্বকাপ খেলা নিয়েই তৈরি হয়েছে শঙ্কা। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচে সাইড স্ট্যান্ড ইনজুরিতে পড়েছেন স্পিড স্টার। তাসকিনের ইনজুরিতে দায় এড়ানোর সুযোগ নেই বোর্ডকর্তাদের, বিশেষ করে কয়েকজনের। চলমান আইপিএলে ডাক পড়েছিল তাসকিন আহমেদের। শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সের চোখ ছিল ঢাকা এক্সপ্রেসে। এ নিয়ে টানা তিন মৌসুম তাসকিনের চাহিদা দেখা গেল আইপিএলে, কিন্তু তাসকিনের ওয়ার্কলোডের কথা চিন্তা করে এবারও তাকে এনওসি দিবে না বলে সাফ জানিয়ে দেয় bcb. ফলে আইপিএলে আর খেলা হয় না তাসকিনের। এখানেই আছে শুভঙ্করের ফাঁকি। তাসকিনকে টি টোয়েন্টি ফরম্যাটের আইপিএল খেলার এনওসি না দিলেও একই সময় তপ্ত রোদের মধ্যে আবাহনীর জার্সিতে ওয়ানডে ফরম্যাটে ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে তাসকিন। আকাশ নীল জার্সিতে নিয়ম করে সপ্তাহে দুদিন মাঠে নেমেছেন এ পেসার। বল করেছেন সপ্তাহে প্রায় বিশ ওভার করে। এখন প্রশ্ন হলো, ওয়ার্কলোডের অজুহাতে টি টোয়েন্টি ফরম্যাটের আইপিএলে এনওসি না দেওয়া তাসকিন কিভাবে একই সময় ওয়ানডে ফরম্যাটের ডিপিএল খেলে? সেজন্য আপনি যোগসূত্র খুঁজতেই পারেন আবাহনীর পরিচালনা পরিষদ আর cricket বোর্ডের উচ্চ পদস্থ কর্মকর্তাদের মাঝে। ফলাফল পেতে বেশি সময় লাগার কথা নয়। bcb প্রধান থেকে নির্বাচক প্যানেল সবাই জড়িত আবাহনীর সাথে। তাসকিন ডিপিএল খেলার পেছনে এটাকে অবহেলার সুযোগ নেই। সেটা না হলেও বোর্ড কর্তাদের দায় এড়ানোর সুযোগ নেই, কারণ তখন প্রশ্ন উঠবে তাসকিন যখন ডিপিএল খেলেছে তখন bcb করেছেটা কি? বিশ্বকাপের আগে তাসকিনের ইনজুরিকে কিছু কিছু বোর্ড কর্তাদের সুবিধার ফলও বলছেন কেউ কেউ। Nazmul Sagar, sports mirror.